নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। ধর্ম সত্য আজ এনেছি মনস্কামনা। মনে করুন মনস্কামনাটা কি? বহুদিনের কোনো চাকরি ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, জমি জায়গা, ঘর বাড়ি অনেক দিন থেকেই পরিকল্পনা হচ্ছে, কেউ করতে দিচ্ছে নি বা কোনো দিকে বাধা আছে, সেইটি জন্যে এটি মনস্কামনা। তা বলে মনস্কামনা নয় কোনো মেয়ে ছেলেকে বিয়ে করব, এই মনস খারাপ উদ্দেশ্য করে এটি করা চলবে না। কি করতে হবে? এই যে দীপান্বিতা অমাবস্যা, যা যে মনস্কামনা করবে তাকেই এটি কাজ করতে হবে। এই দীপান্বিতা অমাবস্যায় রাত্রে ডুবে স্নান করার পর ধোয়া কাপড় পরে উনান পরিষ্কার করে ধুয়ে, ধোয়া কাপড় পরা থাকা চাই, ভিজে কাপড় ছেড়ে মাটির সরা আনতে হবে। সরা এনে এটি তিন রকমের করা যায় মনস্কামনাপূর্ণ। একটি হচ্ছে খাসি মাংস, একটি হচ্ছে চ্যাং মাছ, আর একটি আছে পায়েস, মানে পরমান্ন। এই পরমান্ন বা চ্যাং মাছ ভাজা বা খাসির মাংস যেমন আমরা বাড়িতে খাই সেই রকম পদ্ধতিতে ওই ধোয়া কাপড় পরে মাটির জায়গায় রান্না করতে হবে। রান্না করার পর যার মনস্কামনা পূর্ণ করার জন্য করছেন সে একটি মাটির পাত্রে খাসির মাংস বা মাছ ভাজা, চ্যাং মাছ ভাজা বা ক্ষীরভোগ যেই পাত্রটি নিবে সেই পাত্রটি যেন পরিপূর্ণ থাকে। যে বললাম বলে পায়েস সামান্য পঞ্চাশ গ্রাম পঁচিশ গ্রাম কি চ্যাং মাছ ভাজা এই আঙুলের ডগায় এতটুকু এক গাঁট বা খাসি মাংস ওই পঞ্চাশ গ্রাম এইটি করলে হবে নি। একটা জায়গা যেমন একটা মালসা পরিপূর্ণ হয়ে থাকে সেরকম মাটির জায়গা রান্না করতে হবে। মাটির জায়গায় এটি নিতে হবে এবং একটি মাটির পাত্রে জল নিতে হবে। এটি কোথায় দিবেন? এইটি হচ্ছে গুয়ে বাবলা গাছ, রাত বারোটার পরে মনে করুন শ্মশানে যেতে বা গাছের গোড়ায় যেতে ভয় লাগবে, কা কেউ সঙ্গে যেতে পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন গাছের গোড়ায় ওইটি দেওয়া হবে তখন সে কিন্তু দেখা চলবে নি, একটু দূরে দাঁড়িয়ে থাকতে হবে। ডান হাতে ওই জিনিসটি থাকবে, খাসি মাংস বা চ্যাং মাছ ভাজা বা পায়েস নিয়ে ওই গুয়ে বাবলা গাছের গোড়ায়, এ বিধেয়ী আত্মা, আমি এই সমস্যার জন্যে ভুগছি, আমি কিছুতেই কিছু করতে পারছি নি, এইটি যত তাড়াতাড়ি হয় ব্যবস্থা করুন, এইটি বলে এই বিধেয়ী আত্মা গাছের গোড়ায় দিয়ে যে আপনার জন্যে কিছু খাবার ব্যবস্থা করেছি বলে ডান হাতের জায়গাটি এইটি গাছের গোড়ায় দিতে হবে এবং বাঁ হাতে যে জল আছে মাটির পাত্রটি সেইটি দিয়ে আবার একটু মনস্কামনা জানাতে হবে যে আমি এই জন্যে অনেক দিন ধরে ভুগছি, কিছুই করতে পারছি না, অনেক জায়গা ঘুরেছি, কিছু এইটির জন্যে এই জন্য তাড়াতাড়ি আমার কাজ হয়ে যায়, এই নিবেদন জানিয়ে ওখান থেকে উঠে চলে আসতে হবে। পেছন ফিরে থাকা চলবে না, কোনো ভয়ের কারণ নেই। হয়তো কেউ মনে ভয় করবে যে কিছু জিনিস ভূত টুত চলে আসবে, এটার কোনো ভয় নেই। শুধু সাহসটা গাছের গোড়া দিয়া, অন্য কিচ্ছু হবে না। আর একবার বলছি, দীপান্বিতা অমাবস্যার দিন ডুবে স্নান করে ধোয়া কাপড় পরে উনান পরিষ্কার করে গোবর জল দিয়ে লাতা দিয়ে মাটির জায়গায় পাত্রে খাসি মাংস রান্না করতে হবে। আমরা যেমন সুস্বাদু করে খাই, যে আমি অর্ঘ্য দিব বলে প্রেতকে দেবো বলে যা হোক মায়া করে করে দেবো, তাহলে হবে নি। চাং মাছ ভাজা না হয় পায়েস মানে পরমান্ন মাটির পাত্রে এবং জল দিয়ে মনস্কামনা জানিয়ে যে হে বিদেহী আত্মা, আমি এই সমস্যার জন্য ভুগছি, এইটি আমি যেন তাড়াতাড়ি পার হয়ে যাই, এইটি করে দিবেন। এবং আপনাদের জন্য কিছু আপনাদের জন্য কিছু প্রসাদ এনেছি, এই প্রসাদ গ্রহণ করুন। বিশেষ করে জানাচ্ছি, মাটির পাত্র যেইটি দিবেন সেই মাটির পাত্র যেমন কমপক্ষে পাঁচশো গ্রাম হয়, মাছটি আড়াইশো হয় এবং চাল কমপক্ষে আড়াইশো গ্রামের পরমান্ন হয়। এইটি দিয়ে চলে আসবেন, অবশ্যই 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 মনস্কামনা পূর্ণ হবে যদি কেউ এটি পারে। এবার যে যার দিনই সেই কিন্তু করতে হবে, অন্য লোক করে দিলে হবে নি। তাকেই স্নান করতে হবে, তাকেই রান্না করতে হবে। যে আমি রান্না করতে পারিনি, তুমি রান্না করে দাও আমি দিয়ে আসবো, তাহলে হবে নি।
এরপরে যদি কোনো কারো অসুবিধে হয় কোথাও, যে তবুও বুঝতে পারলাম নি, তাহলে কমেন্টে জানিয়ে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানে শেষ করলাম, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।